সুস্থতা একটা নিয়ামত, আমি টের পাচ্ছি। ছয় সাত দিন আমার এই অবস্থায় একই, খুব কষ্ট হচ্ছে। তারপরও শুধু নেওয়া আছে অনুষ্ঠানগুলো অনেক আগে, এই জন্যে কষ্ট করে হলেও আসা লাগছে। আল্লাহ যখন নিয়ে এসেই দিয়েছেন, শরীরটাকে যেন সুস্থ করে সহজ সরল ভাষায় কিছু কথা বলার তৌফিক দান করেন, বলেন আমিন। মঞ্চে বসা আপনাদের এলাকার সন্তান জনাব সাইদুর রহমান সাইদ ভাই, অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় যশোরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমান বানিয়েছেন। এটা আমরা পৃথিবীতে আসার আগে কেউ আল্লাহর কাছে চাইনি যে আমাকে মুসলমানের ঘরে পাঠিও। আল্লাহ যেহেতু দয়া করে আমাদেরকে এই ঘরে পাঠিয়েছেন, সুতরাং এই ঘরের মান মর্যাদা সম্মান যেন ঠিক থাকে সেই কাজ আমাদের করা লাগবে। অনেক মানুষ মুসলমানের ঘরে এসেও এ ঘরের সম্মান ঠিক রাখতে পারছে না। তারা নিজেদেরকে বামপন্থী বলে মুসলমানের পরিচয় বহন না করে বামপন্থী বলে নিজেদেরকে তারা আনন্দ বোধ করে। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। আল্লাহ তাআলা বলেন, ডানপন্থী যারা, এই মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি, এদের জান্নাতে দেব। আর যারা বামপন্থী এদেরকে আমি ঘৃণা করি, এদেরকে জাহান্নামে দেব। যারা এদেশে মুসলমান দাবি করার পরও বলে যে আমি বাম, আমি বাম রাজনীতি করি, আপনার মতো কপাল পোড়া মানুষ এই বাংলাদেশে আর নেই। জান্নাতে যারা যাবে ওরা কি বামপন্থী না ডানপন্থী? ডানপন্থী হলে কি কি করা লাগে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে আল্লাহ কি কি করিয়েছিলেন এই দুনিয়াতে?